সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমার একটি ভিডিওর নিচে এক দর্শক কমেন্ট করেছেন যে গ্রাফটিং করার কতদিন পরে বা গ্রাফটিং করার সময় গাছে পানি দেওয়া, গাছের গোড়ায় পানি দেওয়া যাবে কিনা। এবং উনি বলেছেন, দেখলাম আপনার মিডিয়াগুলো অনেক শুকনো, তাই আমি এই প্রশ্ন করলাম। প্রিয় দর্শক, আমার যতদূর অভিজ্ঞতা সেটুক থেকে আমি বলছি যে যখন গ্রাফটিং করবেন, অ্যাডেনিয়াম গাছে যখন গ্রাফটিং করবেন, সেই গ্রাফটিং থেকে কুশি বড় না হওয়া পর্যন্ত গাছের সংস্পর্শে পানি না আসাই ভালো, তাহলে কিন্তু আপনার গ্রাফটিং পচে যেতে পারে। দেখুন, গাছের গোড়ায় পানি না থাকলে কিন্তু আপনার গ্রাফটিংয়ে কোনো প্রবলেম হবে না বা গ্রাফটিং সাকসেসফুল হবে না এমন নয়। এই যে দেখুন আমার এই গাছগুলো, এই গাছগুলোর কর্ডেক্স কিন্তু যথেষ্ট এখনও শক্ত রয়েছে। আমি যখন গ্রাফটিং করেছি, এই যে দেখুন এই গাছগুলোর কর্ডেক্স কিন্তু এখনও অনেক শক্ত রয়েছে। আমি কিন্তু গ্রাফটিংয়ের পর এখানে কোনো পানির স্পর্শ দেইনি। এই যে দেখুন, এই গাছগুলোর কর্ডেক্স আপনাকে গ্রাফটিং করার আগে পানি দিয়ে গাছের গোড়ায় টাইট করে নিতে হবে। তারপর গ্রাফটিং করার পরে থেকে কিন্তু পানি দেওয়া যাবে না। কখন পানি দিবেন? এই যে দেখুন, এখন আমি কিন্তু পানি দেইনি, কারণ এর কুশি কিন্তু কেবল বের হচ্ছে, আর এর কুশি একটু বড় হয়েছে, তাও কিন্তু আমি পানি দেইনি। যে এই যে দেখুন ঝুরঝুরে, আরও আমি দেখাচ্ছি, দেখুন এই মিডিয়ার সবগুলো কিন্তু দেখুন কত ঝুরঝুরে। দেখুন এই যে পানির কোনো কিছুই নেই। আরও দেখাচ্ছি, দেখুন অবাক হয়ে যাবেন। এই যে দেখুন এর গোড়া অবস্থা দেখুন কি, দেখেছেন কি অবস্থা। এর গোড়া শুকিয়ে একেবারে মাটি শুকিয়ে গোড়া ফাঁকা হয়ে গিয়েছে, পুরো ফাঁকা হয়ে গিয়েছে। দেখুন এতে কোনো পানির কোনো কিছুই নেই। তারপরও দেখুন এই গ্রাফটিংয়ের পাতার কত তরতাজা।
এখানে এই আমি সময়ের অভাবে এগুলো পানি দিতে পারিনি, আজকে দিব। তা আমি দেখাচ্ছি যে পানি না দিলে কিন্তু এটা কোনো সমস্যা নেই। আপনার কর্ডেক্সে যে পানি আগে থেকেই এরা ধরে রেখেছে সেই পানিতেই এরা এদের গ্রোথ হবে। এই যে দেখুন এদের গ্রোথ কত সুন্দর দেখুন। অথচ আমি যে কোনো একটা গাছ দেখাচ্ছি, এই যে দেখুন এর ভিতরে কোনো পানির কোনো কিচ্ছুই নেই। দেখুন এই ঝুরঝুরে পাউডার পুরো, তাও গ্রোথ কত সুন্দর দেখুন, গ্রোথ কত সুন্দর, অথচ এতে কিন্তু পানি নেই। তো প্রিয় দর্শক, এই গ্রাফটিং করার পর এই পর্যন্তও কিন্তু কোনো পানি না দিলে সমস্যা হবে না। আর গ্রাফটিং করার সময় পানির তো প্রয়োজনই নেই, কারণ এর তো পাতাই নেই, কোনো পাতা নেই, ফুল নেই, পানি কেন প্রয়োজন? এর কর্ডেক্সে যে পানি আছে সেই পানি দিয়েই সেই পানি দিয়েই কিন্তু এটা এত বড় হতে পারবে। কিন্তু এখন একটু আমাকে এটা পানি দিতে হবে, নইলে প্রবলেম, এর গ্রোথটা তেমন একটা হবে না। এই পর্যন্ত গ্রোথ, এদের কর্ডেক্সে যে পানি ছিল সেই কর্ডেক্সের পানি দিয়েই কিন্তু এই পর্যন্ত এসেছে। তো এখন আমি এগুলোকে আমি একটু পানি দিয়ে দেবো। দেখুন যে আমার ঝাঁঝরি দিয়ে এভাবে আমি পানি দিয়ে দেবো। কিন্তু যেগুলো আমার ছোট গ্রাফটিং এখনো বড় হয়নি কুশিগুলো, সেগুলোকে কিন্তু আমি এখনো পানি দিচ্ছি না। এই প্রথম আমি গ্রাফটিং করার পর কিন্তু এই প্রথম পানি দিচ্ছি। দেখুন এভাবে পানি দিয়ে পুরো ভরে দেবেন, তাতে আপনার এই গ্রাফটিংটা পচে যাবে না, পচার কোনো ভয় নেই। কিন্তু ছোট অবস্থায় যখন আপনি কুশি ছোট অবস্থায় যখন পানি দিবেন তখন কিন্তু সেই গ্রাফটিংটা পচে যেতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। তো গ্রাফটিং করার পরে কখন গাছে আপনি অ্যাডেনিয়াম গাছে পানি দিবেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটিকে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আর অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখবেন, আমার উত্তর জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।